এই ওঠো।
নৌকা ভাই আমি চালাই?
না, তুমি বসো, তুমি তো এতক্ষণ চালাইছো, এখন আমি চালাই।
ভাই আপনি তো ভালোই নৌকা চালাইতে পারেন।
পারবো না কেন? আমার ছোটবেলায় এই খালে বিলে জঙ্গলে কাটছে। আর মানুষ অস্ত্র জমা দেয়, ট্রেনিং কি জমা দেয়?
না।
চলে যদি যাবি দূরে স্বার্থপর, আমাকে কেন যোজনা দেখালি? রবি যদি নাও বাঁচিয়ে দেশান্তর, পাথরের বুকে ফুল কেন ফোটালি? নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ রে আমার। হ্যাঁ, কি হয়েছে তোমাদের? কি হয়েছে?
নৌকা ডুবে গিয়েছে।
নৌকা ডুবে গেছে, উঠাইতে পারতেছো না?
না।
আসো, উঠাই দিই।
পানি ভালো।
খাইবা?
হ্যাঁ, খাম খাম খাম।
অল্প খাও, আমরা আবার একটু রেখে দিই, নাই আমরা।
আচ্ছা।
এই তোমরা জগ নাও, জগ নিয়া পানি নৌকা শেষ, তাড়াতাড়ি করো।
এদিকে আন, নৌকা এদিকে আন। পানি মগ বসে রাখে দেন।
নষ্ট
এ বুড়ে দেবো। আবু উঠোস কে?
এই একজন উঠো, একজন উঠো,
YouTube channel.
কি কর? পানি আছে না দিলে।
তাড়াতাড়ি করো।
হয়ে গেল।
হ্যাঁ বেটা, আরে মনা ভাই
বাপের নৌকা ফালা দি। বেলা যেতে দিচ্ছে।
তোমাদের বাসা কোথায়?
হ্যাঁ,
একটাই পাইছি। পিছলে
তো এখন কি করবা? আমাদেরকে ধন্যবাদ দিবা না?
অবশ্যই।
অবশ্যই।
কি আল্লাহ উঠছে আপনারা যেতেছেন কি?
আমরা এখন ওই জঙ্গলে যাব। জঙ্গলে কি সাপ আছে?
আছে।
যেতে পারুম?
হ্যাঁ পারবেন,
যাইতে পারবেন ওই কোনায়, এই সব জায়গায় যেতে পারবেন, এই দুই ধারে যাইতে পারবেন না, যেতে বড় বড় সাপ আছে।
এন্ডা পারবেন ভালো, এন্ডা ভালো যেতে পারবেন।
এখানে যেতে পারবো আর ওখানে যেতে পারবো,
ওই কোনায়, ওই যে কোনাটা, ওই ওপার দিকে তো জঙ্গল বোঝায় না, না জঙ্গল কাটে আছে, জঙ্গল কাটতে দেখে দিয়ে যাবেন।
আর অন্য জায়গায় যেতে পারবো না। তো আল্লাহ ভরসা যাই।
হ্যাঁ
আর যদি চিৎকার দেই তাহলে তোমরা একটু যাইও, যদি চিৎকার বাক্কারের শব্দ পাও তো তোমরা একটু যাইও।
হ্যাঁ
সমস্যা নেই, আমরা আর যাইতেছি তো।
কোনো ভয় নাই, ভয় নাই।
তোমাকে নৌকা ডুবে গেছে, আমরা উপকার করছি না, তো ওই নৌকা নিয়ে আবার আমাকে উপকার করবা।
হ্যাঁ
হ্যাঁ ভয় নাই, কোনো ভয় নাই।
তো কথা এটাই রইলো, গেলাম।
দেখ বুঝলাম না
হাওয়ায় হাওয়ায় উড়ি আমার আমি নাই রে আমার আমি। তো নৌকা বাইতে বাইতে আমরা এই দিকটাতে চলে এসেছি এবং আরও একটি সুন্দর মনোরম পরিবেশের সন্ধান পেলাম। এখন আমরা এখানে নৌকা ভেড়াবো এবং সাবধানে এটার ভিতরে কিছুক্ষণ বিচরণ করব, বিশ্রাম করব এবং এখানকার পরিবেশ আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো চলুন নেমে দেখি এখানে কি কি রয়েছে। পরিবেশটা সত্যিই সুন্দর, বোঝা যাচ্ছে এখানে প্রচুর পাখি রয়েছে, পাখির কিচিরমিচির শুনতে পাচ্ছি। সময় কাটাতে ভালো লাগবে, এখানে কিছুক্ষণ সময় কাটানোই যায়। চলো ওই দিকটাতে একটু যায় দেখি।
সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। জনমানবহীন পরিবেশ, শান্ত পরিবেশ, নিশ্চুপ পরিবেশ। বাতাস কিছুটা থেমে গেছে। দিঘির জলেরা নীরবতা পালন করছে, এরাও চুপচাপ, মাছেরাও, গাছেরাও।